Hey everyone, it's the RH SEMANTO is here. যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আমার নিজেকে মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে, একটু বেশি না। তাই আল্লাহ তাআলার নাম নিয়ে বাইকটা স্টার্ট করলাম আর বিসমিল্লাহির রহমানির রহিম চলা শুরু করলাম। আমরা যেহেতু মিরপুরের বাসিন্দা, তাই আমাদের কাছে জ্যামটা একটু পরিচিতই। তাই আস্তে আস্তে একটু নির্জন রোডের দিকে যাওয়া যাক, যেখানে একটু কোলাহল কম থাকে আর একটু নীরবতা থাকবে, সেখানে একটু ভালো লাগে আর কি। নীরবতা একটু পছন্দ করি আর কি। তো আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড আব্দুল্লাহ আর সাখাওয়াত হোসেন রিয়াদ। ওফরে জ্যাম রে, প্রাইভেট কারটা সরেও না। যাই হোক, সরতে পারলাম ওনাদের কাছ থেকে, আবার সামনে চলে আসছে রে। তো রোডটা চেঞ্জ করা যাক। জ্যামের মধ্যে থেকে কোথা থেকে কোথায় চলে আসলাম নিজেও বুঝতে পারতেছি না। সামনে আবার জ্যাম। আর মিরপুর শহরের ভিতরে তো অটোরিকশার জন্য চলা যাচ্ছে না, আর সাথে তো গাড়ি তো আছেই। আর মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা সামনে চলে আসে হঠাৎ হঠাৎ। এই যে আরেক রিক্সাওয়ালা মামা আবার লাগাইতে নিছিল, একটু ক্লিয়ার হইলাম, একটু ক্লিয়ারের দিকে যাওয়া, একটু জ্যাম ঢালার পর তারপর আসি, কারণ জ্যামের ভেতর আপনাদেরও ভালো লাগবে না, সাথে আমার তো ভালো লাগতেছেই না। তার সাথে আমি আবার পিছনে পিলন আছে দুইজন। যাক, মোটামুটি জ্যাম থেকে বেরিয়ে আসলাম। এখন একটু হালকা রাইড করা যাক। রাতের অন্ধকারে বা রাতের আধারে ঘুরতে ভালোই লাগে, কারণ রাতের অন্ধকার অনেক ভালো লাগে। আমাদের অনেকের জীবনে কিছু কিছু রাস্তা আছে যা আমাদের জন্য অনেক স্মরণীয় হয়ে থাকে বা স্মরণীয় কিছু জায়গা আছে। সেম আমারও কিছু জায়গা আছে যা আমার জন্য স্মরণীয়, কিছু রাস্তা আছে আমার জন্য স্মরণীয়, কিছু গলি আছে আমার জন্য স্মরণীয়। তো এই আর কি। যাই হোক, চলা যাক, বের হয়ে যাক এইখান থেকে। তো আমার বাইকের ঘড়িতে যখন বাজে 9:45, তখন আমরা আছি মিরপুর পারদ। রাতে ঘুরতে ভালো লাগতেছে, তাই রাতে একটু ঘুরতে পছন্দ বেশি, তাই আমরা একটু বেশি রাতেই ঘুরি। ওয়াও, যাই হোক, ভালো লাগতেছে জায়গাটা। আগে এখানে অনেক আড্ডা দিতাম। তো একটু সামনের দিকে যাওয়া যাক।
একটু নির্জন রাস্তার দিকে যাওয়া যাক, যেখানে কোনো কোলাহল থাকবে না। কোলাহল ছাড়াই ভালো লাগে। যেমন এই রাস্তাটা, সেরামিক রাস্তাটা অনেক ভালো লাগে। মানে রাতের দিকে এই জায়গাটা একটু নীরব হয়ে যায়, তো ভালোই লাগে এখানে। এখানে রিক্সাওয়ালা মামা আবার রেস্ট নিতেছে। বললাম কী অবস্থা মামা, কেমন আছেন? একটু রাইডের মজা নেন আপনারা, রাস্তাটা অনেক মজার। ও রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। একটু অন্ধকার রাস্তা তো সবসময় ভালো লাগে যে। আর বাইক একটু স্লোলিভাবে চালাতে ভালোই লাগে, কারণ ওভার স্পিড ভালো লাগে না। এভাবে একটু চালানোর মজা অন্যরকম। বাইকে ফিল নেওয়া মানেই হচ্ছে যে স্লো রাইড, স্পিডে রাইড করা তো সবাই পারে। এই তো সামনে কি ভাই সার্জেন্ট পাবো? 9:30টার পর তো হয়ে গেছে, সার্জেন্ট না পাওয়াই সম্ভাবনা বেশি। মিরপুর কলেজ। এখন তো বাইকের গ্যারেজে ভরা। উফ রে, আরে ভাই তো দেখে আমাদের দেখলেই ভাই টান দেয়। ভাই আসতে যান ভাই, একবার পড়লে তো শেষ।
একটু হালকা টান দেওয়া যাক। এফজেড ভাই অনেক টানাটানি করতেছে আমার সাথে, টান দিয়ে সরে যাক। চলেন ভাই একটা টান দিই। বাই ভাই বাই। আর রাস্তা 10 টাকা চায়ের জন্য 140 টাকা পড়ে আসছি এইখানে। একটু চায়ের ব্রেক নেওয়া যাক, অনেকক্ষণ হয়েছে চা খাওয়া হয় না, একটু চায়ের ব্রেক নিই। যাই হোক, চার ব্রেক শেষ করার পরে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর আড্ডার পর এখন যে যার গন্তব্যে যাওয়ার পালা। অনেকদিন যাবৎ ফ্লাইওভার ওঠা হয় না, আজকে একটু ফ্লাইওভার ওঠার ইচ্ছা অনেক, দেখি ফ্লাইওভার ওঠা যায় কিনা। আর এই তো কাটা নেই, আগে তো এখানে কাটা ছিল। চলে আসলাম ফ্লাইওভার দিকে। বেশি স্পিড করবো না, সর্বোচ্চ 50। ও ভাই রাতের ভিউ দেখেন ভাই, এখন বাজে 11টা সামথিং। ও ভাই রোদ তো সেই মাশাল্লাহ, উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাইতেছে অনেক সুন্দরভাবে। হেভি বাতাস, হেভি বাতাস। সরি ভাই, 60 আপ করে ফেলছি। মজা।
একটু আলোকিত জায়গায় আসলাম, চারিদিকে শুধু লাইট আর লাইট। জ্যাম থেকে সরে আসি। আগে এখানে অনেক আড্ডা দিতাম স্কুল শেষে। বামে আমার স্কুল, সরি ডানে বাংলা স্কুল। আগে রাস্তার তো অবস্থা অনেক খারাপ ছিল, এখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় রাস্তা করা হয়েছে এটা। সামনে মেবি জ্যাম আছে, কিসের জন্য জ্যাম বুঝতেছি না। সামনে যা দেখি হয়তো ট্রাক আছে, একটা বড় একটা ট্রাক নামানো হয়েছে ওখানে, ইউটার্ন নিতেছে মেবি। ও না, ওইখানে কোরবানির গরু অথবা কোনো কিছু নামানো হইতেছে। আচ্ছা, মহিষ নামানো হইতেছে, কোরবানির মহিষ নামানো হইতেছে। মাশাআল্লাহ অনেক বড় মহিষ, সবাই তো দেখতেছে। একটু সামনে যাই, আর কি নামাবে, একটু লেট হবে মনে হয়, আমি একটু সামনে যাই, আমি আগে নামা পড়ি। আরে বাহ, আরো দুইটা আছে মাশাআল্লাহ, ভালোই মহিষগুলো আনছে, বড়ই আছে। এরে পিছনে নামায় ফেলছে মনে হয়, ভূতা দিলে তো সমস্যা। হ্যাঁ হ্যাঁ নামাইছে নাকি বুঝতেছি না। আরে আরে ওই যে নামাই ফেলছে রে, ভূতা দিল নাকি আবার? না, বাইচে গেছি। যেহেতু বাসার সামনে চলে আসছি তো বাসা তো যাওয়াই লাগবে। তো এই জ্যামের মধ্যে আপনাদের আর না রাখি। তো আমরা সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে অনেক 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 thanks. আর সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।